আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
নিগার তো উগান্ডারে পছন্দ করে না, উগান্ডার নিগারে পছন্দ করে না, নিগার পছন্দ করে খলিল রে, খলিলে পছন্দ করে নিগার রে, আর রুহিরে পছন্দ করে উগান্ডা। তাহলে বিয়ে হইব কেমনে? একটা কেঁচালের মধ্যে পড়ে যাবো না?
দরকারটা কি ক্যাসাল লাগানের?
কথা এখনো শেষ হয় নাই। আমি রুহির লগেই উগান্ডারে বিয়া দিব।
প্রশ্নই ওঠে না। ভাইজান যেটা চাইবো ওইটাই হইব।
হ্যাঁ তাই নাকি? তো তোমার ভাইজান তো এটাও চায় না যে তুমি আমার সাথে সংসার করো। মানে বোঝার কোনো দরকার নাই। তোর বাপ তোর মার মনটা নষ্ট করে দিচ্ছে। তোর মা এখন আগের মতো তোর বাপের ভালোবাসে না।
আপনি কিন্তু অনেক বেশি বলে ফেলালেন ফুপা।
তোর ভালো না লাগলে আমার তো কিছু করার নাই। কথাটা আমি সচেতনভাবে বলছি, কোনো নেশাপানি খাইয়া অচেতনভাবে বলি নাই। যদি মনে করস মারবি, চেষ্টা করে দেখতে পারিস।
আপনি খুব ভালো করে জানেন যে এই কাজ আমি কখনোই করব না।
না চল বাজার চল, চাটা খাই।
না, একটু দিবার কাছে যাওয়া লাগবে।
তা যা।
আপনি যাবেন?
না আমি যাবো না, তুই যা।
আচ্ছা, আরেকটা কথা, ওই ফুপু কয়টা দিন মার কাছে যে থাক, আব্বা যেহেতু নাই।
দেখ বলা দেখ, গেলে যাক, অসুবিধা নাই তো, আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে।
And now you're someone new, they can't keep their eyes off you.
আরেকটা কথা, ওই যে দিবার নামে যে মামলা হয়েছে সেই মামলার কি করবেন?
না আমি কি করবো, আইন তো তার নিজস্ব গতিতে চলবে না।
বেশ, বুঝতে পারছি।
হ্যালো,
কোথায় আপনি?
দক্ষিণ পাড়া।
আমার একটু বকুলপুর নিয়ে যান না।
আমারে কইতেছেন কেন? বোরহান তো আছেই।
বোরহানের সাথে মিশি বলে রাগ করেন না?
না না, রাগ করুম কেন? কথায় আছে না, আপনি কেমন তা আপনার বন্ধু দেখলে বোঝা যায়।
আমি মানুষকে কখনো ডিসক্রিমিনেট করি না।
ভালো তো ভালো, ইলেকশনে খাড়ায় যান।
টিচ করছেন মনে হয়?
হ, মনটা ভালো নাই, রকেট এমন একটা কাজ করছে।
আমি তো আগেই বলেছি যে রকেট আপনার পেছনে লেগে আছে, তারপরে আপনি এত অসাবধান হলেন কিভাবে? কতটা বোকা আপনি, একবার চিন্তা করেন। আপনি যেখানে আছেন সেখানে থাকেন, আমি আসছি।
দুই মিনিটের মধ্যে আসতে পারবেন?
দেড় মিনিট লাগবে।
এই বাঁকা ভাই, আরে এত হন্তদন্ত হয়ে কই যাইতেছেন?
কেন আপনি কিছু জানেন না?
না
আমাকে যে কুবের ভাই আছে সে তো হিট স্ট্রোকে মারা গেছে।
কি কইতেছে?
হ, ওই ক্ষেতের মধ্যে কাম করতেছিল, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে। আশেপাশে একটা মানুষ আসছিল না, মাথা যে একটু পানি দেবো, মুখে যে একটু পানি দেবো, এই নাই, লগে লগে লাশ হয়ে গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি কার কাছ থেকে শুনলেন?
ওই যে কুবের ভাইয়ের ছোট ভাইটা আছে না, ও আমার ফোন দিয়ে জানাইলো।
অথচ গ্রামের মধ্যে কোনো আওয়াজই নাই।
দিবা, মানুষ এখন আত্মকেন্দ্রিক হয়ে গেছে, কেউ কারো খবর রাখে না। জন্মাইলে তো রাখেই না, মরলেও রাখে না।
একটা মাইকিং তো অন্তত করা উচিত আছিল।
কে করবো?
হ্যাঁ মানিক চলো।
আরে না কারা, মানিক তুই মসজিদে যা, যাই একটু মাইকিং এর ব্যবস্থা কর, আমরা মর বাড়িতে যাই, চলে।
না না না, আমি আগে লাশ দেখে নিই।
আপনি মনে হয় আমার কথাটা বিশ্বাস করতেছেন না।
লাশ না দেখা পর্যন্ত আমি কাউরে মৃত ভাবতে পারি না। কাল কুবের ভাই আমার ক্যাম্পে আসছিল একটা সমস্যা নিয়ে। আমি তার কাছে দুই দিন সময়ও চাইছিলাম, আর তার মধ্যেই মানুষটা শেষ হয়ে গেল, একেবারে নাই হয়ে গেল। ভাবা যায়?
তারপরে দেখেন এই জীবন নিয়ে আমরা কত বড়াই করি।
হ মানিক চলো তো।
এই মানিক, এই তুই কি ছাগল নাকি? হ্যাঁ, এই কড়া রোদের মধ্যে বাইরে একটা ছাতা নিয়ে বাইরে নাই?
আর না না বাঁকা ভাই, এগুলা কোনো বিষয় না, চলেন তো যাই।
না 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 করার কিছু নাই তো। এই কড়া রোদের মধ্যে আপনারা তো আগে সুস্থ থাকতে হইব। আপনি সুস্থ থাকলে না আপনি অন্য মানুষের সেবা করতে পারবেন।
ভুল হয়ে গেছে বাঁকা ভাই, এখন থেকে প্রত্যেকদিন ছাতা নিয়ে বেরোবো।
আচ্ছা হইছে, চলেন তো।
আচ্ছা ঠিক আছে চলেন।
কাম সার, লোকটারে তো পুলিশে দৌড়ি বেড়াইছে, সরকারের তো বাঁচাইতে হবো। দরকার সাহেব, দরকার সাহেব, দরকার সাহেব, আমার বাসা, দরকার সাহেব, দরকার সাহেব, আমার বাসা, আমার বাসা।
কি হয়েছে আপনার?
স্যার,
কি হয়েছে আপনার?
স্যার আমি হার্টের রোগী, মনে হয় স্যার আমার আমার হার্ট অ্যাটাক হয়েছে স্যার।
কি বলছেন আপনি?
হ্যাঁ স্যার, স্যার আপনার কাছে কি পানি আছে? পানি থাকলে আমার একটু পানি দেন।
পানি তো আমার সাথে নাই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনারা আপনার কাজে যান, আমার নিয়ে আপনারা চিন্তা করেন না স্যার। যান
আরে কি বলছেন এসব? আপনার এই অবস্থা, আপনাকে রেখে।
স্যার, আপনাকে কাম তো চোর ধরা, চিকিৎসা করানো। আপনারা যান স্যার, আমার নিয়ে কোনো চিন্তা করেন না, মাঝে মাঝে এরকম হয়, আমি বাড়িতে করে ফোন করে স্যার আনাই আনাই নিতেছি স্যার, আনাই নিতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে, টেক কেয়ার। এই চলো।
জি স্যার। স্যার।
ও মা গো, তাই রে তোর বাঁচাই দিলাম, কিন্তু শালার তুই তো আমার উপকারের কথা মনে রাখবি না। কথাই আছে না, উপকারের বাগে খায়। যাই জায়গা মতো কথাটা জানাই দিয়ে তোর বললাকে দেখা হইব না, কথাটাও জানানো হইব।
ফোন দিছো কেন?
আব্বাস বিয়ের খবর জানার লাগে। উনি আসলে কই আছেন?
তা দিয়ে তোমার দরকার কি? তুমি কি যাইবা সেখানে?
আমি কেন যাবো?
তাহলে চুপ থাকো, নিজের কাম করো।
আপনি ভালো লেগে কইতেছি। আব্বাস বিয়ে ভয়ঙ্কর বিপদের মধ্যে পা দিছেন। উনি দাদা ভাইয়ের কাছে গেছেন, এই খবর পুলিশ পর্যন্ত যাই না গেছে। আপনি তারে ফোন করেন, ফোন করে আইতে কন, নাইলে কিন্তু ওনার বিপদ বাইরে যাব।
তার বিপদ হইলে হইব, তোমার এত চিন্তা করার দরকার নাই।
আব্বাস বেগের কিছু হইলে আপনার সুবিধা হয় না? আরেকটা বিয়া করবেন?
এই মুখ সামলায় কথা কবা।
আপনার সাথে ভালো কথা কয়ে কোনো লাভ আছে? অসুস্থ মহিলা।
কি কইলা?
অসুস্থ কইছি। সব কিছুর না একটা সীমা আছে, আপনি সেই সীমার বাইরে চলে গেছেন।
সুন্দর চিন্তা আপনি আর করতেই পারেন না।
ওই তুই সুন্দর চিন্তা করতে পারস?
হ্যাঁ, তুই তুকারি করবেন না।
একশো বার কমু কইলে কি করবি? মারবি আমারে? আয় পাড়া দিয়ে একেবারে ভর্তা করে ফেলামু কিন্তু। ফাজিল।
কি অবস্থা ভাবি, মাথাটা তো পুরাই গেছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি আমার বাঁচান, আপনি আমার বাঁচান।
কি হয়েছে?
এই পুলিশ আমার ধাওয়া করছে, আমার ধরে নিয়ে যাবো।
পুলিশ আপনার ধাওয়া করছে তো আপনি এখানে কি করতেছেন? আপনি যান, আমি কিছু করতে পারব না।
হ্যাঁ, আপনি আমার বাঁচাবেন, আপনি কেসটা তুলে নিয়ে আপনি বাঁচাবেন, পুলিশের হাত থেকে আপনি আমার বাঁচান।
সত্তার ভাই, পুলিশ চলে আসলে কিন্তু আমি কিছু করতে পারব না। আপনি এখান থেকে চলে যান, আপনি অন্য জায়গায় যান, আমি কিচ্ছু করতে পারব না।
আপনি বাঁচাতে পারবেন না।
না, চারিদিকে খালি অশান্তি, সব আমারে ঘিরা ধরে। মানে চলো তো বাইরে যাই। বন্ধ করো, বন্ধ করো।
বলেন কি কারণে ডেকেছেন?
এক মিনিট, বদমাইশটা আবার একই কাম করতে চাইছিল।
আমার বোন মানে লীলাবতী সরকার আপনার ইমেজ নষ্ট করতে চায়। ইনফ্যাক্ট আমাকে গ্রামেও এনেছে সেজন্য, কিন্তু আমি রাজি হইনি। সেজন্য আপার অনেক রাগও আমার উপরে। আমাকে দিয়ে কিছু করাতে পারলো না, তাই রকেটকে আপনার পিছনে লাগিয়ে দিয়েছে।
আপনি বেশি দিন এই গ্রামে থাকেন না, চলে যান।
সেটা এখন আর সম্ভব না, দুলাভাই নাই। আমি চলে গেলে আপা যে একা হয়ে যাবে।
এরপরও আপুর কথা ভাবেন।
ভাবতে হয় কেন পড়েন নাই? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড় মানুষের শোভা পায়?
আচ্ছা শোনেন,
আপনার কথা শোনার আগে আমার ছোট্ট একটা অভিযোগ আছে।
আপনাদের ভিডিওটা দেখার পরে নিগারের সাথে আমার দেখা হয়েছে।
নিগার আমারে বলছে সরি ফর that.
না ঠিক আছে, আসলে আমি একটু শকড হয়েছি। ফর নাথিং মেয়েটা আমাকে শত্রু মনে করে। বাই the way, আপনি নিগারকে বিয়ে করে ফেলুন।
এখন না
এখন বিয়ে না করলে যে ওর অন্য কোথাও বিয়ে হয়ে যাবে।
হলে হয়ে যাক, কিছু করার নাই। দেখলেন তো আমার পিছে শত্রু লাগছে, আমার ব্যক্তিগত ভিডিও চারপাশে ছড়াই ফেলতেছে। এখন আমার মেলা কাম, বিয়া করার সময় এখন আমার নাই।
দুই একদিনের মামলা, বিয়ে করে ফেললেই।
প্লিজ, এক দুদিনে মামলা হইলেও সব কাজ তো আমার একাই করতে হইব। That is the problem.
Okay, এটা আপনার ব্যাপার, তবে আমার হেল্প লাগলে কিন্তু অবশ্যই জানাবেন।
জি।
আপনি মনে হয় এটা বলার জন্য আমাকে ডেকেছিলেন, তাহলে আমি আজকে যাই।
আরে যাবেন কই, চলো আমার বাড়িতে যাই।
আপনাদের বাড়িতে?
হ্যাঁ।
ঠিক আছে, চলেন।
স্যার বসেন।
ননি, আপনি তো অনেকদিন মুসলিম সরকারের সঙ্গে ওঠা বসা করেছেন।
ওঠা বসা করি না স্যার, ওই মেয়েটার কারণে তার কথা আমার শুনতে হয়েছে স্যার।
I know, মুসলিম সরকার তার অবৈধ মাল আপনার বাড়িতে রাখতেন।
জি স্যার, রাখতো, এখন আর রাখে না স্যার।
কে রাখবে? সে রামও নাই, সে অযোধ্যাও নাই। তবে আপনি তার অনেক খোঁজখবর রাখতেন।
জানতাম স্যার, তবে সব কিছু জানতাম না, কিছু কিছু জানতাম।
যাই হোক, মুসলিম সরকারের কোথায় যাওয়ার সম্ভাবনা আছে বলুন?
আমি কইতে পারব না স্যার।
বলতে না পারলে থানায় নিয়ে যাব। হ্যাঁ, মুসলিম সরকারের কথা আমাদের জানাতে হবে। আদালতে সুলেমান মৃধার কোনো অভিযোগ প্রমাণিত হয়নি। তার নামে যতগুলো অভিযোগ উঠেছিল তার সব কিছু ঘটিয়েছিল মুসলিম সরকার। এখন তাকে আমাদের অ্যারেস্ট করতে হবে।
বিশ্বাস করেন স্যার, আমি বিশেষ কিছু জানি না। তাই আগে যখন সে বিপদ আপদে পড়তো না, তখন সে বিটি ভাইয়ের আস্তানায় যায় লুকাইতো। এখন তো আর বিটি ভাইয়ের আস্তানাও নাই, কই গেছে এটা আমি কইতে পারবো না স্যার।
মুসলিম সরকারের এত ক্ষমতার উৎস কি তাহলে বিটি ভাই?
হ্যাঁ স্যার, হ্যাঁ, এই নামটা স্যার আমি আব্বাস চেয়ারম্যানের মুখে শুনছি স্যার।
আচ্ছা ঠিক আছে, বলুন যা বলছিলেন।
জি স্যার।
মুসলিম সরকারের সম্বন্ধে যা বলছিলেন তাই বলুন।
ও জি স্যার, মুসলিম সরকার কাউরে প্রভু মানার লোক না স্যার, সে তো অনেক চতুর লোক স্যার। সে বিটি ভাই আর সোলেমান মৃধার সঙ্গে থাইকা নিজের শক্তিশালী করছে, আর সুযোগ মতো দুইটারে খেয়ে দিছে, মানে জেলে ঢুকিয়ে দিছে স্যার। কিন্তু সে এইটা জানতো না উপরে যে পয়সা রয়েছে সে সব দেখে, সে ন্যায় বিচার করছে। সোলেমান মৃধা নির্দোষ প্রমাণিত হয়েছে, খালাস পাইছে।
সে তো বুঝলাম, কিন্তু আপনার মেয়ের কি করবেন?
জানি না স্যার, কিছু জানি না।
মুসলিম সরকারের খোঁজ পেলে জানাবেন।
অবশ্যই স্যার, খোঁজ পাইলে আপনি জানাবো স্যার।
আপনার মেয়ে এখন কোথায়?
ও একটু বাইরে গেছে স্যার।
ও আসুন। শুনুন,
জি স্যার।
সাবধানে থাকবেন।
স্যার আল্লাহ আপনার মঙ্গল করুক স্যার।
ধন্যবাদ।
আমার মায়ের লিগে একটু দোয়া করেন স্যার।
অবশ্যই।
মায়ের আমি নিজে সহ্য করতে পারি না স্যার, তারপরেও স্যার আমি মেয়েটার লিগে সবার কাছে দোয়া চাই স্যার, আপনার লিগে দোয়া করেন স্যার।
আপনার মেয়ে অনেক ভালো, অনেক বিচক্ষণ। আসি।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার মেয়ে অনেক ভালো, অনেক বিচক্ষণ।
কিরে এখানে কি করস?
ও কিছু না ফুপা, ওই যে আব্বার নিয়ে খুব চিন্তার মধ্যে আছি। আব্বা ওই যে দাদা ভাইয়ের কাছে গেছে।
তাই নাকি?
এত অবাক হচ্ছেন কেন? আপনি তো সবই জানেন, কিন্তু আমার কিছু কর নাই।
হ্যাঁ আমি তো জানি, তুই চিন্তা করবি এই জন্য তোরা কই নাই, তোর মারে সব কইছি আমি।
আমি তো মার কাছ থেকেই শুনছি সব।
কোনো চিন্তা করিস না, তোর বাবা আয়া পড়বো। আসলে এই সময়টায় দাদা ভাইয়ের লগে একবার দেখা করা দরকার তোর বাপের। সোলেমান মৃধা ছাড়া পাইতেছে, সোলেমান মৃধা ছাড়া পাওয়ার পরে প্রথম হিটটা করবো তোর বাপেরে।
এখন তো তোর বাপে চেয়ারম্যানও নাই, দিবার সাথে সম্পর্ক খারাপ, এর মধ্যে তোর মাও দিবারে সহ্য করতে পারে না।
না হয়েছে কি ফুপা, মা আসলে হয়েছে
হ্যাঁ হ্যাঁ, তোর মারে একটু মানসিক ডাক্তার দেখান দরকার রে। না আমি কইতেছি না যে পাগল হয়ে গেছে, কিন্তু তোর মার কথাবার্তা কাজ কাম আগের মতো নাই, কেমন যেন একটু আলো জ্বলা।
ফুপা, মারে কিছুদিনের জন্য আপনাদের বাড়িতে রেখে যাই।
না রেখে চায় কোনো অসুবিধা নাই, তবে জোর করে আনার কোনো দরকার নেই।
জি
যদি না আইতে চায় আমি আসমা তোকে বাড়িতে যাবো না, সময়
তাহলে তো খুব ভালো হবে না, তাহলে তাই করেন।
আর যদি আমার বাড়িতে আসে ভালো, অসুবিধা নাই, তুই নিয়ে আসিস।
ঠিক আছে,
শোন, তুই নিজে একটু তোর মায়ের সময় দিস। ফাজিল রুহিরে সময় না দিয়া তোর মার একটু সময় দে, বুঝছস?
ঠিক আছে। ও ফুফা,
হুম,
একটা খবর শুনলাম, ওই যে খলিল নাকি নিগারে বিয়ে করতে চাচ্ছে।
কি? হ্যাঁ আমিও এই কথা শুনছি, কিন্তু খলিল রে কোনো বিশ্বাস নাই। কতবারই তো নিগারে বিয়া করতে চাইলো, কিন্তু করে নাই। আর ও যা চায় তা হইতেও তো দেওয়া যায় না।
জানি আমি, আমি এটা হতে দেবো না।
আপনি আসলে নানা কারণে আমাগর লগে এখন দূরত্ব তৈরি করবেন।
ভুলে যায় না ভাবি, আপনার জামাই কিন্তু আমার খুন করতে চেয়েছিল, তারপরও আসি আমি এই জায়গায়। আমার উচিত ছিল তার বোনরে ছাইড়া দেওয়া, আপনাদের সাথে সম্পর্ক শেষ করা। আমি কিন্তু কিছুই করি নাই ভাবি, তারপরও কইতাছেন আপনি। আসলে আপনার মাথায় সমস্যা আছে।